স্ত্রী তার নিজের কিডনিটাকে স্বামীর জন্য তিনি দান করলেন, আবার সেই স্বামী সুস্থ হয়ে তার স্ত্রীকে প্রতারণা করল স্ত্রীর সাথে, অর্থাৎ তিনি আর একজন নারীর সাথে সম্পর্ক করে অবৈধভাবে সম্পর্ক তাকে তিনি বিয়ে করে ফেলেছে। কল্পনা করে কত বড় ধোঁকাবাজি, কত বড় প্রতারণা হতে পারে যে স্ত্রী স্বামীকে মহাব্বত করে নিজের দিনের পর দিন। আমি নিউজ তো দেখলাম যে স্ত্রী নিজে তার স্বামীকে নিয়ে ভারতে গিয়ে চিকিৎসা করেছে, ভারতে চিকিৎসা করে কয়েক মাস থেকেছে, সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করেছে। আচ্ছা, কয়জন মানুষ আছে নিজের কিডনি একজন আরেকজন মানুষকে দিবে? আপনার দুইটা কিডনি, যে কোনো সময় কিডনি, আর যারা কিডনি দান করে, যারা মানুষকে দেয়, এই মানুষগুলো বেশি দিন বাঁচে না, এরাও মারা যায়। সর্বোচ্চ বিশ বছর, বিশ বছরও না, এরা সর্বোচ্চ দশ থেকে বারো বছর বাঁচে আমার জানা মতে যারা কিডনি অন্যকে দেয়, কারণ এই কিডনিটা দেওয়ার পর তাদের একটা ঘাটতি দেখা যায়, তারা বেশি দিন আর বাঁচে না। কারণ আল্লাহ, এটা তো আল্লাহর দেওয়া, তাই না? এই সিস্টেমটা তো আল্লাহর সিস্টেম। আল্লাহর সিস্টেমটাকে আপনি ইয়ে করে ফেলবেন, অবশ্যই সমস্যা হয়ে যাবে। দেখেন যে মানুষটা করেছে এটা কত বড় মানে একটা প্রতারণা হতে পারে, এটা পুরো আজকে পুরো মিডিয়াতে প্রচারিত হয়ে গেছে। মানুষ এই যে আগামী প্রজন্ম যারা হবে তারা কি করবে, মানে কি শিক্ষা নিচ্ছে আমাদের বড়দের কাছ থেকে? কল্পনা করুন যে স্ত্রী স্বামীকে কিডনি দান করলো, সে স্বামী স্ত্রীর সাথে প্রতারণা করলো। যত বড়ই তার স্ত্রী খারাপ হোক, ধরলেন খুবই খারাপ, আমার তো মনে হয় না তো এরকম এত খারাপ হতে পারে, যিনি কিডনি দিতে পারে সে এত বড় কি খারাপ হতে পারে? নিজের জীবনের সবচেয়ে মূল্যবান মধ্যে, নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়ে একটা কিডনি দান করে, এটা তো চারটিখানি কথা নয়। তবে হ্যাঁ, যিনি কিডনি দিবেন উনি স্বাভাবিক একটু ইয়ে হতে পারে, কিন্তু এই মানে এই না যে সেই সেই স্ত্রীকে বাদ দাঁড়ার জন্য চলে যাবেন। দেখেন এটা পরকীয়ার কত ভয়ঙ্কর শাস্তি। কোরআনে যত অপরাধের শাস্তির কথা উল্লেখ করা হয়েছে, সবচাইতে ভয়ঙ্কর সবচাইতে ভয়ঙ্কর ডেঞ্জারাস শাস্তি হলো কি জানেন? পরকীয়া শাস্তি। অর্থাৎ বিবাহ করার পরে যারা জেনা লিপ্ত হবে, আল্লাহ, এর শাস্তিটা খুবই ভয়ঙ্কর। আপনি নামাজ পড়বেন না, নামাজ না পড়লে সরাসরি কি শাস্তি হবে কোরআনে এটা বলা হয় নাই। তবে জাহান্নামীরা তাদেরকে জাহান্নামের গেটে প্রশ্ন করবে, তোমরা কেন জাহান্নামে এসেছো? লাম নাকু মিনাল মুসাল্লিন, এতটুকু। কিন্তু মানে শাস্তির ধরন বর্ণনা করা হয় নাই কোরআনে। মেরাজের রজনীতে কিছু শাস্তির কথা আল্লাহ রাসূল দেখে এসেছে, এসে বর্ণনা করছে, কিন্তু কোরআনে সব বললেন। কিন্তু কোরআনে সরাসরি একটা শাস্তির কথা আল্লাহ সরাসরি বলছে, সেটা কি জানেন? নিজের যে মানুষটা বিবাহ করার পরে অর্থাৎ পরকীয়া লিপ্ত হবে, জিনা করবে, কি শাস্তি? সূরা নূরের মধ্যে আল্লাহ বলছেন দুই নম্বর আয়াতে, যারা এই কাজে লিপ্ত হবে তাদেরকে গলা পর্যন্ত গর্ত করতে হবে, গলা পর্যন্ত গর্ত খুঁড়ে পাথর মেরে তাদেরকে মেরে ফেলতে হবে, পাথর মেরে মেরে।
যাতে করে মানুষ এটা থেকে শিক্ষা নেয়, আর কেউ যেন এমন সাহস না করে। আল্লাহ বলছে দেখেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বিবাহ করার পরে জিনা যারা করবে, যদি অবিবাহিত হয় একশো বেত্রাঘাত করবে। অবিবাহিতরা জিনা করলে বেত দিয়ে একশোটা বাড়ি দিবে। আর যদি যদি বিবাহিত হয়, যদি উভয়ে বিবাহিত যদি হয়, তাহলে তাদের শাস্তি হলো সঙ্গসার করতে হবে। কোরআনের ভাষায় গলা পর্যন্ত গর্ত করে পাথর মেরে মেরে তাকে জীবনের জন্য শেষ করে ফেলতে হবে। পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই, মরে যেতে হবে। গামিদে বংশের একজন নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, গর্ভবতী মহিলা। এসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি, আমার কি উপায় হবে? পেটে আবার সন্তানও আছে, আবার ওই অবৈধ সন্তান পেটে আসছে। নবীজি বললেন, তুমি এক বছর পরে আসবা। এক বছর পরে এসেছে। এবার আল্লাহ রাসূল বললেন, তোমার গর্ত খোঁড়ো, সে তওবা করেছে, গর্ত খোঁড়ো, তাকে শাস্তি দাও। শাস্তির ব্যবস্থা করা হলো, কিন্তু এরপর মাফ নাই। পেটে বাচ্চা ছিল, কারণ ওই বাচ্চা জন্ম হয়েছে, বাচ্চা একটু বড় হয়ে গেছে, এবার শাস্তি প্রদান করা হয়েছে। এবং তিনি শাস্তি মাথা পেতে নিয়েছে, কারণ দুনিয়াতে আমি মরে গেলাম সমস্যা নাই, কিন্তু দুনিয়ার এই কষ্টের বিনিময়ে যদি আল্লাহ আমাদের আখিরাতে মাফ করে দেয়, এদের নিজে থেকে স্বীকার করেছে। এটা পরকীয়া সবচেয়ে ভয়ঙ্কর। আচ্ছা, বর্তমান সমাজে ভাইরাস হলো পরকীয়া। এখান থেকে বাঁচতে হলে উভয়কে আমাদের চেষ্টা করতে হবে।